আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো স্বর্ণের সঠিক আপডেটটি নিয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমাদের স্বর্ণের update প্রাইসটা দিয়ে আপনারা যে যে ভিডিওটা দেখছেন এটা কি আসলে আসল কিনা নকল। তো বলে রাখি যে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, যেখান থেকে বাংলাদেশের স্বর্ণ নির্ধারণ করে দেওয়া হয়, বলে রাখি যে বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তো বাজুসের বৈঠকে যখন স্বর্ণের দাম নতুন দাম নির্ধারণ করা হয়, সাথে সাথে আমরা আপনাদেরকে নতুন update প্রাইসটি জানিয়ে দিয়ে থাকি। তো আন্তর্জাতিক নিয়মে গ্রাম পরিমাপে স্বর্ণের দাম জানিয়ে দিয়ে জানিয়ে জানিয়ে দেওয়া হয় bajus কর্তৃক। তো আপনাদের বোঝার সুবিধার্থে বাংলাদেশে যেহেতু বিভিন্ন পরিমাপে গ্রাম, আনা এবং রতি, পয়েন্ট, ভরিতে স্বর্ণের দাম পরিমাপ করা হয়, তো সেক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধাতে আমরা প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরিতে স্বর্ণ কিনতে গেলে কত খরচ হবে সেটা জানিয়ে দিয়ে থাকি। তা আজকে আপনি বাজার থেকে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হবে সেটাই আমরা দেখে নেব এই মুহূর্তে। প্রথমে আমরা দেখে নেব আঠারো ক্যারেটের দাম। তো আঠারো ক্যারেটে এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এগারো হাজার সাতশত একুশ টাকা। একই সাথে আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণ যদি আপনি কিনতে যান তাহলে আপনার খরচ হবে আট হাজার পাঁচশত চুয়াল্লিশ টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশত তেরো টাকা। গত সতেরো তারিখে বাজুসের স্ট্যান্ডিং কমিটির বৈঠকে এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানো বাড়ানো হয়েছিল প্রায় বাইশ ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার তিনশো টাকার মতো। ওই দাম একই সাথে বাড়ানো হয়েছে একুশ এবং আঠারো ক্যারেটেও। ওই দাম এখন পর্যন্ত সারা বাংলাদেশে বলবৎ রয়েছে। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে তেরো হাজার ছয়শত পঁচাত্তর টাকা। একই সাথে এক আনা একুশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে খরচ হবে নয় হাজার নয়শত উনসত্তর টাকা এবং একবার একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে এক হাজার এক লক্ষ উনষাট হাজার পাঁচশত পাঁচ টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। ও বলে রাখি যে ভিডিও শেষে আমরা জানিয়ে দেবো যে আপনি এক ভরি স্বর্ণ হয়তো আমাদের সবার কেনার সাধ্য নেই, এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি হয়তো চেন, আংটি বা গহনা বানাতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার পাঁচ আনা স্বর্ণের দাম কত পড়বে সেটা জানিয়ে দেবো। তো বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে চোদ্দো হাজার তিনশত ছাব্বিশ টাকা। একই সাথে বাইশ ক্যারেটের এক আনা স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার চারশত তেতাল্লিশ টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কত তার আগে বলে রাখি যে স্বর্ণের সঠিক আপডেটটি যদি আপনি সবার আগে পেতে চান, কখন স্বর্ণের দাম কমে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে এক লক্ষ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। এখন আমরা দেখে নেব পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি গহনা বা স্বর্ণ বানাতে গেলে কত টাকা খরচ হবে। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার সাতশত তেইশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের আট পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি গহনা বানাতে গেলে খরচ হবে উনপঞ্চাশ হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা। ও এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ বাজার থেকে কিনতে গেলে বা গহনা বানাতে গেলে এর সাথে আপনাকে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক ন্যূনতম ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো এক্ষেত্রে আপনার দামটা আরেকটু বাড়তে পারে। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের পাঁচ আনা সোনার দাম হচ্ছে বায়ান্ন হাজার দুইশত পনেরো টাকা। এই ছিল আজকে আমাদের কাছে পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।